আমেরিকায় কনসার্ট করেছেন পাঞ্জাবি সঙ্গীত শিল্পী দিলজিৎ দোসাঞ্জ। হাউসফুল ছিল সেই অনুষ্ঠান। তারপর কানাডায় গানের অনুষ্ঠান করেন শিল্পী। সেখানে অনুষ্ঠানের আগে শিল্পীর সঙ্গে দেখা করেছিলেন সে দেশের প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। কানাডার কনসার্টের টিকিটও প্রায় সব বিক্রি হয়ে গিয়েছিল, সে কথা ফলাও করে সমাজ মাধ্যমে জানিয়েছিলেন দিলজিৎ। এবার তার পালা ভারত ভ্রমণের। মোট দশটি শহরে ঘুরে ঘুরে অনুষ্ঠান করবেন দিলজিৎ। শোয়ের নাম দিল লুমিনাটি ইন্ডিয়া ট্যুর। প্রথম অনুষ্ঠান দিল্লিতে, তারপর হায়দ্রাবাদ, আহমেদাবাদ, লখনৌ, পুনের পর তিনি আসবেন কলকাতায়। এ পর্যন্ত সব ঠিকই ছিল, কিন্তু বিপত্তির শুরু টিকিট বুকিং নিয়ে।